হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা দেখো কি কি নিয়েছি বরণ করার জন্য ভাইদের ভাইফোঁটায়। দূর্বা, সোনা, রূপা, চন্দন, প্রদীপ এবং সেই সঙ্গে নিয়েছি আতপ চাল। আর এই কটা উপকরণ দিয়ে ভাইদের বরণ করে নিব এবং তাদের হাতে রাখি পরিয়ে দিব। তো মিষ্টি খাওয়ানোর জন্য কী কী নিয়েছি দেখো, মুসম্বি, লুচি, শসা, আম, বাতাসা, কলা, মিষ্টি এবং সেই সঙ্গে একটা আলুর তরকারি আর সিমাই। তো ভাইরা খেতে ভালোবাসে। তো পুরো তোমরা ভিডিওটা দেখো, ভাইদের ফোঁটা দিচ্ছি। যদি প্লিজ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। ভাই উকি, ছোটো ভাই উকি মেরে দেখছে যে দাদাকে কেমনভাবে ভাই ফোঁটা দিচ্ছে। ও বলছে আমাকে আগে দাও, আমি আগে পরবো রাখি। আমি বললাম না, আগে দাঁড়াও, আগে বড় দাদাকে পরাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বইটা যা।
আমি রাখি পরবো। রাখি পরবো।
চুপ কর। দিবে, দিদি ভাই দিবে। একটুখানি।
দিব ওটা?
মুখে সে লুচি দিয়ে খেয়ে নেবে।
নেবে না?
একবার নিতে হয় মুখে, একটু নিতে হয়।
একবার একটু।
অসু নাই।
আচ্ছা, একটু নেবে না? হো হো, ঠিক আছে।
সে তরকারি লুচি খেয়ে নেবে।
লাস্টে চলে।
আর কালো মুছে করো না।
বন্ধ। তো বন্ধুরা দেখো, আমরা তিনজন রাখি পরে নিয়েছি। তো ভাই আমাকে এই রাখিটা গিফট করেছে আর তাদের দুজনকে এই রাখিটা দিয়েছি।